চাই যে আমাদের এমপি সাহেবের বরাদ্দগুলি কি আছে সেটা আমরা একটু দেখা। আমরা কিন্তু দেখাইছে না, কারণ দেখাইছে না তাদের শক্তি বেশি, কারণ উপজেলার চেয়ারম্যানও তারা, ভাইস চেয়ারম্যানও তারা, এমপি সাহেবও তারা, তাহলে আমরা সেই সুযোগ ছিল না। কথাটা বুঝতে পারছেন? আজকে আপনাদের চোখ খুলে দিয়েছে আমাদের ব্যারিস্টার সুমনে। যার ফলে আমি আপনাদেরকে বলতে চাই, ব্যারিস্টার সুমন বলছে যে আমি তাড়াইল করিমগঞ্জের বাসীর জন্য দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না। হ্যাঁ, আমি মনে করি উনি দোয়া করবে। আর আমরা যদি গিয়াসউদ্দিন লাকিকে মোটর সাইকেল মার্কায় আগামী 29 তারিখ যদি বিজয়ী করতে পারি, তাহলে তার দোয়া করতে হবে না, আমরা তার পায়ের জবাব দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি কথা বাড়াবো না, রাত্র অনেক হয়ে গেছে। আমার কথা শুধু এইটুকুই, আমরা যারা চেয়ারম্যান করেছি, আমাদের ইউনিয়ন পরিষদের যে বরাদ্দ ছিল এডিপি, এরপরে ছিল আপনার এডিপি, এরপরে বিভিন্ন ধরনের আরো বিভিন্ন উন্নয়ন প্রকল্প ছিল, উন্নয়ন প্রকল্প, এগুলি থেকেও 30% কাটতে নিয়েছে। আমাদের এখান থেকে 30% কাটতে নিয়েছে, যেটা কোথাও বাংলাদেশের কোথাও এমপিরা চেয়ারম্যানদের কাজের মধ্যে হাত দিছে এইরকম নজির নাই। এরপরেও আমরা আমাদের রাস্তাঘাট করতে পারি নাই। আজকে তালডাঙ্গা ইউনিয়নবাসী অনেক জায়গা অনেকভাবে কাঁচা পড়ে রয়েছে। আপনার সরকার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প দিছে, আমি চেয়ারম্যান দেখিয়া সেগুলি কেটে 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 দিয়ে গেছে, কিন্তু উনি কিন্তু আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিল, ওনার জন্য আপনারা টাকা চাঁদা তুলিয়া আপনারা কিন্তু তাকে নির্বাচিত করেছিলেন। যাই হোক, এটা আজকে সকলে বুঝতে পারছে, যার ফলে একসাথে আমরা আজিজুল হক মুদাহারের তাকে লাকি ভাইকে নির্বাচনের প্রার্থী করে আমরা 29 তারিখ তাকে মোটরসাইকেল মার্কা ভোট দিয়ে নির্বাচিত করে। আমাদের মুজিবুল হক চুন্নু মহোদয়, এমপি মহোদয় যে কথাগুলি বলে গেছেন, যে শুধু বলেছেন যে আমাকে যদি তাড়াইলের উন্নয়ন করা লাগে তাহলে আমাকে শাহীনকে উপজেলা চেয়ারম্যান লাগবে। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের তালডাঙ্গা ইউনিয়নে যে লোকটা কিছুদিন আগে এসে গেছে, তালডাঙ্গার মানুষের কথা জানে, তাড়াইল উপজেলার মানুষের কথা জানে, সেই লোকটি হচ্ছে সাইদুল হক ব্যারিস্টার সুমন। আপনারা শুনেছেন সুমনের যে বিবৃতি, বলছে কত কোটি টাকা বরাদ্দ হয়, সেই টাকাগুলি কিভাবে বন্টন হয়, কিভাবে কাজ করা হয়। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এমপি সাহেব আছে, তার কাছ থেকে আমরা কি কাজ পেয়েছি, তার জন্য আমরা শেখ হাসিনাকে অনেক সময় বলি যে আমাদের এই কাজটা হয় না, এই কাজটা হয় না, শেখ হাসিনাকে দোষ দেই, কিন্তু যে পরিমাণ টাকা আমাদেরকে শুধু এমপি সাহেবকে দেয়, সেটার হিসাবটা আমাদেরকে সাইদুল হক সুমনে দিয়েছেন, আপনারা শুনেছেন। শুধু এইখানেই ক্ষান্ত নয়, আমার এখানে বর্তমান বর্তমান জেলা পরিষদের সাবেক সদস্য সাজ্জাদ সাহেব আছেন, বর্তমানে আমাদের ডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান নবাব ভাই আছেন, উনিও কিন্তু সাবেক জেলা পরিষদের সদস্য ছিল। আপনাদের কাছে সে বলবে, উনি জেলা পরিষদের যে টাকা আসে সেই টাকার 50% টাকা কিন্তু এমপি সাহেবের পকেটে যায়। কিন্তু এখানেই শেষ নয়, আপনাদের জনগণের ভোটে তালডাঙ্গা ইউনিয়নবাসীর অনেক আদরের কিংবা অনেক ভালোবাসায় আমাকে চেয়ারম্যান বানিয়েছিলেন, কিন্তু যে রাবণ বল আমাদের উপরে বসা, তার জন্য আমি কিন্তু আপনাদের যে উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু আমি সেবা দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? তার দিকে ছিল, তার ছিল আমার দিকে কুদৃষ্টি। কুদৃষ্টি কেন ছিল? আমার না শুধু, আমরা চারজন চেয়ারম্যান ছিলাম আওয়ামী লীগের। আমার সাথে এখন আছে কামরুল চেয়ারম্যান, আমি সেলিম চেয়ারম্যান, তোমার জিয়া চেয়ারম্যান আর হলো গোলাপ চেয়ারম্যান, আমরা চারজনই ছিলাম। কিন্তু চারজন থাকার কারণে এই যে এমপি সাহেবকে
আমরা শুধু একটি অনুরোধ করব, আপনারা অন্তত একটি ভালো লোককে চেয়ারে বসান। এই চেয়ারটা উপজেলার সর্বোচ্চ চেয়ার, এই চেয়ারটা উপজেলার সর্বোচ্চ চেয়ার, সেই চেয়ারটাকে সম্মান দিতে হলে একজন সুন্দর মনের মানুষ, সাদা মনের মানুষ এই চেয়ারে বসাতে হবে, এই উপজেলার উন্নয়ন করতে হলে। ভাইরা আমার, আমি আরেকটা কথা বলবো। আজকে আমরা আগে বলছি কেন গেছে আগে ভোট দেবো। আপনি শুনেন, আজকে যিনি মরহুম গোলাম হোসেন ভূঁইয়া মহাজন সাহেব, যিনি আমাদের একটা গোলাম হোসেন মহাজন উচ্চ বালিকা বিদ্যালয়, যে জায়গাটির দাম কোটি কোটি টাকা, যে জায়গায় আমার সন্তান, আপনার সন্তান, আপনার ছেলেরা লেখাপড়া করে, আজকে শুধু বলতে চাই, তারা আসিয়া মাদ্রাসা, যারা ওনার আম্মার নামে সেটা গিয়াসউদ্দিন লাকি দান করেছে। আজকে শুধু একটি কথা বলতে চাই, তাড়াইল উপজেলা একটা মার্কার মসজিদ হচ্ছে, যে মসজিদটা সরকার 14 কোটি টাকা দান করেছে, সেই জায়গাটা গিয়াসউদ্দিন লাকির ভাই তারা সম্মিলিত হয়ে সেই জায়গাটা দিয়েছে, একটা বিশাল মসজিদ, যে জায়গাটার দাম কোটি কোটি টাকা। ভাইরা আমার, আরেকটা কথা বলতে চাই, আজকে বর্ণতে যান, যে বড় গুরুস্থান, যে বড় মসজিদ, সেই মসজিদটি আজকে তারা ভাই তার পিতা সকলে দান করেছে। তাই আমি অনুরোধ করব, অত্যন্ত সুন্দর মানুষ তারা, দানশীল মানুষ। আমি যদি এবার বলতে চাই, আর অনেক হলে আমার চেয়ে আরো ভালো বক্তা এখানে আছে, বিস্তারিত বলবে। ওনার ভাই আমাদের কামরুল মাজন ভাই উনি আছে, উনি সবকিছু বলবে। তবে আমি ওইদিকে আগাবো না, শুধু একটি কথা বলবো। আমি সকলকে অনুরোধ করবো, বিনীত সহকারে বিনয় সহকারে বলবো, আমরা একবার সুযোগ দেন, আমাদের মোটর সাইকেল লাকি ভাই মার্কায় ভোট দিয়ে সকলে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে সকলে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গিয়াসউদ্দিন লাকি সাহেব 1/11-এর সময় যখন এই গিয়াসউদ্দিন লাকিকে যখন ধরে নেওয়া হয়, এই বাংলাদেশের ইতিহাসে যত মানুষকে আমাদের গুম করার জন্য ধরে নিয়েছিলেন, কোনো মানুষকে কোনোদিন আমাদের ফিরে দেয়নি। এই তাড়াইলের আপামর জনতা, তাড়াইল বাজারের শ্রমিক কল্যাণ সমিতির সকল শ্রমিক ভাইয়েরা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এই বঙ্গবন্ধুর আদর্শের লড়াকু সৈনিকেরা যখন সে আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যখন তাড়াইলের প্রধান প্রধান সড়ক মুখরিত করেছিলেন, তখন তৎকালীন সভাপতি সাহেব বাধ্য হয়েছিলেন তাড়াইলের মানুষ ঐক্যবদ্ধতা থেকে তাড়াইলের একটি বাতি পর্যন্ত লড়া দেয়নি। সর্বদলীয় মানুষ যখন ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বলেছিলেন ওনাকে 18 ঘন্টার পরে তার আন্দোলনের মাধ্যমে সফলতা ফিরে এসেছিলেন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, সেই প্রেক্ষাপটে আজকের ফসল তাড়াইল উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা আমাদের তাড়াইল উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে থেকে আমরা আমাদের একক প্রার্থী হিসেবে ঘোষণা করেছি। যে ঘোষণা দিয়েছিলেন তাহলে আমাদের তারক আজিজুল হক মুতাহার সাহেবের নেতৃত্বে ওনার পল্টনে থেকে একটি কথা বলেছেন, গিয়াসউদ্দিন লাকি আওয়ামী লীগের প্রার্থী। ভাইয়ের আমার, বন্ধুর আমার, জননেত্রী শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের মানুষকে নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন করার জন্য আমাদের হয়েছে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আজকে গণমানুষের নেতা, গণমানুষের প্রার্থী গিয়াসউদ্দিন লাকি শুধু আওয়ামী লীগের ভোট দিলে হবে না, সর্বদলীয় নেতা। আজকে বিএনপির বাইরেও স্বতন্ত্র মার্কা ভোট দিতে পারবে, জাতীয় পার্টির অনেক লোক আমাদের সাথে আছে, আওয়ামী লীগের বাইরে আছে। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমি একটি কথা বলতে চাই, পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন এই তাহলে 7টি ইউনিয়নের মধ্যে আমরা সর্বোচ্চ ভোট দেই ভাইয়ের আমার। কিন্তু আজকে আপনারা যারা যে সকল ভাইয়েরা এনেছেন, আমি করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, গিয়াসউদ্দিন লাকির বন্ধু হিসাবে আজকে আমাদের সর্বদলীয় নেতা, গণমানুষের নেতা হিসেবে আমরা আমাদের ম্যান্ডেট দিয়েছি গিয়াসউদ্দিন লাকিকে। প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি আমাদের ভাইরা লাকি সেজে ঘরে ঘরে ভোট চাইতে হবে, তাহলে আমাদের ইজ্জত থাকবে না, আমাদের সুনাম থাকবে না। এই ঐক্যতা, ঐক্যবদ্ধতার যে ফার্স্ট অধিকার আমাদের যারা 1 নম্বর ইউনিয়ন 1 নম্বর ভোট দেয়, সেটা বলবৎ রাখার জন্য 29 তারিখ ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দেবেন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আজকের পর থেকে দিনকে রাত ভেবে, রাতকে দিন ভেবে প্রত্যেকটি মানুষ গিয়াসউদ্দিন লাকি সেজে ঘরে ঘরে আপনারা ভোট দেবেন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, পরিশেষে বলতে চাই, আমার নেতা আজিজুল হক মোতাহার সাহেব উনি আমার রাজনীতিকে শিক্ষাগুরু, উনি বলেছেন সংক্ষিপ্ত করার জন্য আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না। পরিশেষে একটি কথা বলতে চাই, যতদিন পর্যন্ত এই ধলেশ্বরী নদীর বুকে মাঝিরা আমাদের গান গাইবে, ততদিন পর্যন্ত তালদান ইউনিয়ন এক থাকবে। এই প্রতিশ্রুতি আপনাদের যায়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক গিয়াসউদ্দিন লাকির, জয় হোক খুন্দারের ভাইয়ের আমার।